আর এবার এক মর্মান্তিক খবরের দিকে নজর রাখবো। 1.5 ঘন্টা অপেক্ষা করতে হয়েছে প্রসূতিকে। অ্যাম্বুলেন্সের জন্য অপেক্ষা 1.5 ঘন্টা, কিন্তু তারপরেও অ্যাম্বুলেন্স মিলল না। 25 বছরের প্রসূতি, তার জেরে মৃত্যু। এই ঘটনা মুর্শিদাবাদের ফরাক্কা ব্লক হাসপাতাল। আর এই নিয়ে বিক্ষোভ দেখান পরিবার পরিজন। অ্যাম্বুলেন্স না পেয়ে 25 বছরের প্রসূতির মৃত্যুর অভিযোগ সামনে আসে। ফরাক্কার ইমানগর গ্রামের জামিলা খাতুনের মৃত্যু হয়। অভিযোগ, 1.5 ঘন্টা অপেক্ষা করতে হয়েছে, কিন্তু তারপরেও অ্যাম্বুলেন্স পাওয়া যায়নি। আর অ্যাম্বুলেন্স না পেয়ে 25 বছরের প্রসূতির মৃত্যুর অভিযোগ সামনে আসে মুর্শিদাবাদের ফরাক্কা ব্লক হাসপাতাল থেকে।
আমার পেশেন্ট মারা গেছে, কালকে আর কোনো মায়ের জীবন খালি হবে কেন হবে? আর এই ব্লকের hospital নিয়ে কিসের জন্য তার খেসারত দিতে হবে আমার বোনকে? 1.5 ঘন্টা ধরে অ্যাম্বুলেন্স পরিষেবা কেন এলো না? কেন 1.5 ঘন্টা যদি অ্যাম্বুলেন্স থাকতো আসতো।
প্রতিনিধি প্রণব এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। প্রণব, রোগীর পরিবার অর্থাৎ প্রসূতির সেই পরিবার, তারা রীতিমতো ক্ষোভে ফেটে পড়ছেন। খুব স্বাভাবিক অভিযোগ, 1.5 ঘন্টা অপেক্ষা করতে হয়েছে। হাসপাতাল কর্তৃপক্ষের কি বক্তব্য?
দেখো, হাসপাতাল কর্তৃপক্ষ কিন্তু দায়ী ছেড়ে দিয়েছে, তারাও তো অভিযোগ মেনে নিয়েছে যে অ্যাম্বুলেন্স ঠিক সময় পাওয়া গেলে হয়তো বাঁচানো সম্ভব হতো। গতকালকে এই জামিলা খাতুনকে ফরাক্কার ইমামনগরে বাড়ি, তার প্রসব যন্ত্রণা যখন ওঠে তখন ফরাক্কার ব্লক স্বাস্থ্য কেন্দ্রে তাকে ভর্তি করা হয়। তারপরে কিন্তু সে পুত্র সন্তানের জন্ম দেয়। এরপরে কিন্তু ওই জামিলা খাতুনের শারীরিক অবস্থার অবনতি হয়। তারপরে যে কর্তব্যরত চিকিৎসক ছিলেন সে জঙ্গিপুর সুপার স্পেশালিটি হাসপাতালে রেফার করা হয় মা এবং সদ্যজাত পুত্র সন্তানকে। কিন্তু তারপরে প্রায় 1.5 ঘন্টা ধরে বারে বারে ফোন করার পরেও কোনো রকম ভাবে অ্যাম্বুলেন্স পাওয়া যায়নি এবং তারপরে কিন্তু আরো তার শারীরিক অবস্থার অবনতি হয়। পরে অর্জুনপুর স্বাস্থ্য কেন্দ্র থেকে একটি বেসরকারি নার্সিং অ্যাম্বুলেন্সকে ডেকে পাঠানো হয় এবং তখন যখন তাকে নিয়ে যাওয়া হয় রাস্তার মধ্যেই মারা যায়। এবং এই ঘটনার পরে কিন্তু পরিবারের রোগীর পরিবারের লোকেরা ক্ষোভে ফেটে পড়েন এবং তারা রীতিমতন ভাবে বিক্ষোভ দেখান। ফরাক্কা থানা পুলিশ এসে শান্ত করেন এবং যদিও হাসপাতাল কর্তৃপক্ষ এ ব্যাপারে কোনো রকম দায় নিতে চায়নি, তবে জেলা স্বাস্থ্য আধিকারিককে এ বিষয়ে বলা হলে তিনি বিষয়টি তদন্ত করে দেখা হবে বলে কিন্তু জানিয়েছেন।
বেশ।
ডাক্তারবাবুর সঙ্গে কথা বলে যেটা বুঝেছি যে পেশেন্ট আমার সুস্থ আছে। আধা ঘন্টার পরে খবর আসছে যে আপনার পেশেন্ট সিরিয়াস হয়ে গেছে। ডাক্তারবাবু বলছে যে অ্যাম্বুলেন্স পরিষেবা আমাদের কাছে এখন নাই, যে অ্যাম্বুলেন্স আছে সেটা জঙ্গিপুরে। তো ইঞ্জেকশন দেওয়ার সঙ্গে সঙ্গে পেশেন্ট আমাদের সিরিয়াস হয়ে গেছে, একদম সেন্সলেসের মতো। আমাদের অ্যাম্বুলেন্স পরিষেবা না পাওয়ার জন্য প্রায় ঘন্টা দেড়েক পর একটা অ্যাম্বুলেন্স এসছে। অ্যাম্বুলেন্সের গাফিলতির জন্য আজকে আমার একটা জীবন, জলজান্ত জীবন চলে গেল।
অ্যাম্বুলেন্স যদি সঠিক টাইমে আসতো তো ট্রিটমেন্টও ঠিক টাইমে পেতো, তাহলে বেঁচে যেত। আমি একদম হার্ড অ্যান্ড ফাস্ট বলতে পারবো না যে একদম বেঁচে যেত। পেশেন্টের আন্ডারলাইং যে রোগ সেটা হার্টের, সেটা হয়তো আনডিটেক্টেড ছিল, আগে থেকে হয়তো ছিল কিছু একটা, হতেই পারে, যেহেতু পেশেন্টের কোনো রকমের এই ছিল না।
অ্যাম্বুলেন্সটা তাহলে এটা সঠিক সময় পাইনি, তাহলে যে সময় অ্যাম্বুলেন্স পাওয়া দরকার ছিল হসপিটালে।
হ্যাঁ, সেটাই আর কি।
আমরা নজর রাখবো দুর্গাপুরের দিকে। দুর্গাপুর, যেখানে বেসরকারি মেডিকেল কলেজের সেকেন্ড ইয়ারের ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ, আর এই ঘটনায় তিনজনকে গ্রেফতার করা হয়েছে, আটক করা হয়েছে একজনকে। আর এবার তদন্তকারীদের নজরে দেড় ঘন্টার সিসি ক্যামেরার ফুটেজ।
পশ্চিম বর্ধমানের দুর্গাপুরে বেসরকারি মেডিকেল কলেজ। শুক্রবার রাতে এই মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ। ছাত্রীর বাড়ি ওড়িশার জলেশ্বরে, থাকেন দুর্গাপুরে কলেজের হস্টেলে। হস্টেলের কাছে জঙ্গলে ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগ। এই ঘটনায় এক সহপাঠী এবং আরও পাঁচজনের বিরুদ্ধে দুর্গাপুর নিউ টাউনশিপ থানায় শনিবার গণধর্ষণের অভিযোগ দায়ের করা হয়। এরপরেই ধরপাকড় শুরু করে পুলিশ। শনিবার গভীর রাতে শোভাপুর থেকে গ্রেপ্তার করা হয় তিনজনকে, অপু বাউরি, শেখ ফিরদৌস এবং শেখ রিয়াজউদ্দিন। ধৃতদের থেকে উদ্ধার হয়েছে ছাত্রীর মোবাইল ফোন।
আপনারা কি অভিযোগ স্বীকার করছেন?
নো, নো,
করছেন না? কি হয়েছিল ঘটনাটা, কি হয়েছিল?
উনি যে অভিযোগ করেছেন সম্পূর্ণ মিথ্যা।
হ্যাঁ,
আমরা কোনো একুশ নয়, রেপ হ্যান ত্যান, বাস এইটুকুই জেনে নিন।
গণধর্ষণের অভিযোগের তদন্তে পুলিশের নজর সিসি ক্যামেরা ফুটেজে। শুক্রবার রাত 7:58 ছাত্রী এবং তার সহপাঠীকে ক্যাম্পাস থেকে বেরোতে দেখা যায়। রাত 8:42 মেডিকেল কলেজের ক্যাম্পাসে একাই ঢোকেন ছাত্রীর সহপাঠী। কয়েক মিনিট ঘোরাঘুরি করেন। 8:48 ক্যাম্পাস থেকে বেরিয়ে যান। 9:29-এ ছাত্রীকে নিয়ে ক্যাম্পাসে ফেরেন তার সহপাঠী বন্ধু। রাত 9:31-এ গার্লস হস্টেলে ঢুকেন ছাত্রী।
তারপরেই তার সহপাঠীদের সঙ্গে আলোচনা করে তারপরে অভিযোগ করা হয় এবং তারপরে অসুস্থ হয়ে পড়ে ওই ছাত্রী। তাকে তার এই বেসরকারি মেডিকেল কলেজেই ভর্তি করা হয়।
কালকে থেকে একটু ভালো আছে। কালকে তো দেখা হয়েছিল কমিশনার সঙ্গে, ডিএসপির সঙ্গে।
এই মুহূর্তে কি চাইছেন আপনারা?
আমি ন্যায় চাইছি।
এই জঙ্গলে ডাক্তারি ছাত্রীকে গণধর্ষণ করা হয়েছে বলে অভিযোগ। জায়গাটি ঘিরে দেয় পুলিশ। জঙ্গলে ড্রোন উড়িয়ে তল্লাশি চালানো হয়।
দুজন ফরেন্সিক বিশেষজ্ঞ তারা দুর্গাপুর শহর থেকে তারা এসেছেন এবং দেখতে পাচ্ছেন যে তারা একদম প্রত্যেকটা জায়গায় পুরো জরিপ করছেন। পুরো এলাকাটাকে কর্ডন করে রাখা হয়েছে এবং এই যে পরানগঞ্জ যে জঙ্গল, সেই জঙ্গল সেখানে লেজার ম্যাপিং করা হচ্ছে এবং হচ্ছে যে কোথা থেকে কতটা দূরত্ব ছিল সেই সমস্ত দূরত্ব মাপা হচ্ছে এবং কোথাও কোনো রকম নমুনা রয়েছে কিনা সেদিনকার ঘটনার, সেই ঘটনার নমুনা রয়েছে কিনা সেই গোটা বিষয়টাও খতিয়ে দেখা হচ্ছে।
কিছু করা হচ্ছে, সব কিছু ভালো করে দেখা হচ্ছে। তিনজনকে কোর্টে ফরওয়ার্ড করা হয়েছে আজকে, তিনজনকে অ্যারেস্ট করা হয়েছে, তদন্ত চলছে। Everything is going according to all the protocol.
ক্যামেরায় কাঞ্চন ভৌমিকের সঙ্গে অর্পণ চক্রবর্তী এবং অভিজিৎ চন্দ্র, News 18 Bangla.
দুর্গাপুরে ভিন রাজ্যের ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগ, আর এই ঘটনায় কড়া নিন্দা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পুলিশকে কড়া পদক্ষেপের নির্দেশ মমতা বন্দ্যোপাধ্যায়ের।
বাংলায় আমরা জিরো টলারেবল, আমরা এখানে কোনো রকম টলারেট করি না। আর তারপরে বিভিন্ন রাজ্যের ছেলেমেয়েরা যেখানে পড়তে আসে, আর প্রাইভেট মেডিকেল কলেজেরও একটা দায়িত্ব আছে তাদের স্টুডেন্টদের টেক কেয়ার করা। ঘটনাটা নিন্দনীয়, আমি ঘটনাকে সাপোর্ট করছি না, যে যেখানেই যেতে পারে তার অধিকার, কিন্তু সবার একটা, যারা হস্টেলে থাকে তাদের একটা সিস্টেম আছে। এবং আমি পুলিশকে বলেছি স্ট্রিনজেন্ট অ্যাকশন নিতে, nobody will be spared.
দুর্গাপুরে গণধর্ষণের অভিযোগ ডাক্তারি পড়ুয়াকে, আর এই ঘটনার প্রতিবাদে বিক্ষোভ দেখায় বিজেপি। লকেট চট্টোপাধ্যায়ের নেতৃত্বে বিক্ষোভ। যে ছবি এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি, লকেট চট্টোপাধ্যায়ের নেতৃত্বে বিক্ষোভ দেখায় বঙ্গ বিজেপি। রাস্তায় শুয়ে প্রতিবাদ দেখানো হয়, রাস্তায় টায়ার জ্বালিয়ে পর্যন্ত বিক্ষোভ দেখায় বঙ্গ বিজেপি। দুর্গাপুরে ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণ, দুপুরে বেসরকারি হাসপাতালে লকেট চট্টোপাধ্যায় তিনি পৌঁছে যান। জরুরি বিভাগে তালা দেখিয়ে ক্ষোভ দেখান তিনি, আর এরপরেই হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে তর্কাতর্কি, এমার্জেন্সি ওয়ার্ডের সামনেই বসে পড়েন লকেট চট্টোপাধ্যায়। পরে লকেট চট্টোপাধ্যায়ের নেতৃত্বে পথ অবরোধ করা হয়। যে ছবি এই মুহূর্তে আপনারা দেখছেন, জরুরি বিভাগ অর্থাৎ এমার্জেন্সি ওয়ার্ডের সামনে তালা, এবং সেই তালা দেখে ক্ষোভ প্রকাশ করেন লকেট চট্টোপাধ্যায়।
পেশেন্ট মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, আর সেখানে এরা আমাদেরকে কাউকে ঢুকতে দেবে না এবং কথাও বলবে না। মানে এদের অবস্থা ভাবুন, এদের কত মেরুদণ্ড এদের সোজা নেই, শির দ্বারা ভেঙে গেছে এদের। আমার যদি এমার্জেন্সি কোনো পেশেন্ট থাকে ঢুকতে হয়, বন্ধ কেন? কারণটা জানতে চাই। এই সময় তো অড আওয়ার না। আমি দেখাবো, আমি দেখাবো।
আমরা নারীদের সুরক্ষা চাইছি, দিতে পারবেন? পারবেন?
না, এক সেকেন্ড, আমি যেতে চাই, আপনি গেটটা খুলুন। কিসের জন্য? হ্যাঁ, আমি যাবো। এমার্জেন্সি কেন বন্ধ থাকবে? আমায় বলুন, এমার্জেন্সি কেন বন্ধ থাকবে? এমার্জেন্সি কখনো বন্ধ থাকে?
এমার্জেন্সি বন্ধ থাকে, পুলিশ রয়েছে এমার্জেন্সির ভেতরে, আর মানুষ ঢুকতে পারবে না। পুলিশ থাকবে এমার্জেন্সির ভেতরে, সিকিউরিটি থাকবে এমার্জেন্সির ভেতরে, আর সাধারণ মানুষ থাকবে না। কেন এমার্জেন্সি বন্ধ?
কারণ এর আগে বারবার বারবার ডেপুটেশন হচ্ছে, বাইরে ভেতরে পেশেন্ট আছে, এমার্জেন্সি এটা গেট আছে, এখানে প্রচন্ড এমার্জেন্সি।
কোনো পেশেন্টের কোনো কিছু অসুবিধা হয়েছে?
এর আগে একটু আগেই হচ্ছিল ম্যাডাম, এর আগে বহু বহু 3-4টে ডেপুটেশন হয়েছে, যার জন্য ক্যাওস হচ্ছিল এখানে, প্রবলেম হচ্ছিল, তারা ওই গেট লক করাতে এই গেট দিয়ে ঢুকতে চাচ্ছিল।
কি কি অসুবিধা হয়েছে? পেশেন্টের অসুবিধা হয়েছে? এমার্জেন্সি কখনো লক করতে নেই। আপনি আমাদেরকে বন্ধ করতে পারেন, আমাদেরকে বসতে পারেন, কিন্তু
আমরা এমনি নর্মাল টাইমে ম্যাডাম ব্লক করা থাকে না, কিন্তু সিচুয়েশন ওর একদমই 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 খোলা থাকে, 24 আওয়ার্স খোলা থাকে।
না, 24 আওয়ার্স এমার্জেন্সি। আপনি একজন মহিলা হয়ে বলছেন, আপনি একজন মহিলা, আপনার পেছনে মহিলারা দাঁড়িয়েছে, আপনি একটা মহিলার কি হয়েছে জানেন? এই চুপ, আপনার মহিলাদের কি হয়েছে? আর আপনি বলছেন আপনি ওদের হয়ে, আপনি এটা খুলুন, আপনি খুলে রাখুন।
না ম্যাডাম, আপনি কি কথা বলতে চাইছেন? তাহলে কথা বলুন,
দেখুন, আমরা কোনো ক্যাওস হবে না, কোনো ক্যাওস হবে না।
আমরা খুলে দেব, আমরা খুলে দেব।
আপনি ভেতরে কেন? আপনি ভেতরে কেন?
আর এরপরেই প্রতিবাদে দুর্গাপুরের রাস্তা অবরোধ করে বিজেপি। আসানসোল দক্ষিণ থানার সামনেও চলে বিক্ষোভ। দুর্গাপুরে ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগ। কিছুক্ষণ আগে আপনারা দেখলেন হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে লকেট চট্টোপাধ্যায়ের তর্কাতর্কি হয়, আর এরপরে প্রতিবাদে দুর্গাপুরের রাস্তা অবরোধ করে বিজেপি, যে ছবি আপনাদের দেখাচ্ছি। আর এরপরে আসানসোল দক্ষিণ থানার সামনেও চলে বিক্ষোভ। বিজেপির পাশাপাশি কংগ্রেসের তরফ থেকেও বিক্ষোভ দেখানো হয় দুর্গাপুরে। দুর্গাপুরে কংগ্রেসের বিক্ষোভের রীতিমতো উত্তেজনা। দুর্গাপুরে ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগ, প্রতিবাদে বেসরকারি হাসপাতালে বিক্ষোভ দেখান কংগ্রেসের কর্মী সমর্থকরা।